উড়ে উড়ে এক অচিনি পাখি উড়ে উড়ে এলো বুকের ভাঙা খাঁচাতে, উড়ে উড়ে এক অচিনি পাখি উড়ে উড়ে এলো বুকের ভাঙা খাঁচাতে।
তথাকথিত আর্ট ফিল্ম নয়, আবার পুরোদস্তুর বাণিজ্যিক ছবিও নয়। এই দুইয়ের মাঝামাঝি শিল্পসম্মত অথচ সাধারণ মানুষের মনের খুব কাছাকাছি সহজবোধ্য সিনেমার তৃতীয় এক অন্য ধারার পরিচালকদের মধ্যে অন্যতম তপন সিংহ।
ঘরের পালকি করিল পিছনে, ঘরের পালকি করিল পিছনে, আগে চলে লক্ষ্মী, আগে চলে লক্ষ্মী, পায়ে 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 পায়ে, পাশ করো পালকি আগে যাবে নারায়ণ, পিছে থাকো পালকি আগে যাবে লক্ষ্মী, পাশ করো পালকি আগে যাবে নারায়ণ, পিছে থাকো পালকি আগে যাবে লক্ষ্মী।
বর্তমান সামাজিক প্রেক্ষাপটে প্রয়োজনীয় বার্তাটি দিয়ে যাওয়া এক সুস্থ সুন্দর স্বচ্ছ বিনোদনের মাধ্যমে। সেই আবহে এক অদ্ভুত রোমান্টিকতার মূর্ছনা, কখনো তা রূপ নেয় প্রকৃতির, কখনো মানবিক সম্পর্কের, কখনো মানসিক অবস্থার, আর তার মধ্য দিয়ে বয়ে চলে সুস্থ রুচির অনাবিল অবাধ এক গল্পের ধারা।
আমার পা ব্যথা করে না? মাইলের পর মাইল হেঁটেই চলেছি।
কোলে করবো?
যাও, আমার বাবু কিরম সন্দেহ হচ্ছে।
সন্দেহ? কিসের সন্দেহ?
বাবাকে তো মাল খাই আমাকে কবজা করলে, বিয়ের সময় না দেখলাম তোমার দামোশাইকে।
আহা, দামশাই কি হাঁটতে পারে যে আসবে? এখন যা তখন যা অবস্থা।
আর তোমার বাবা?
বাবা নিশ্চয়ই কোনো কাজে আটকে গেছে, সেই জন্যই তো আগে বাবার কাছে যাচ্ছি।
সেরা ছবির জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায় তার কাবুলিওয়ালা।
ये देखो, ये देखो, ये देखो কি আমার লড়কির হাতের ছাপ। ये 10 बरस से আমি আমার পাস রাখছে। और ये भी देखो, ये 5 रुपया का नोट मिनी खो की আমাকে দিয়েছিল। इस दोनों को আমি আমার পাস सब टाइम রাখে।
পুরস্কার পায় লৌহ কপাট, ক্ষুধিত পাষাণ, অতিথি, হাটে বাজারে, আপনজন, এক ডক্টর কি মত।
आप लोग अपने आप को डॉक्टर्स कहते हैं, आप लोगों को तो लेप्रेसी की दवाओं के नाम तक नहीं मालूम है। इस पृथ्वी से मैं इस रोग को जड़ से मिटा दूंगा।
सारी रात नहीं सोते?
नहीं, एक इंटरेस्टिंग रिजल्ट मिल रहा है, बहुत इंटरेस्टिंग। मेरे काम में कोई जरा सी भी रुकावट आ जाती है तो मैं बहुत परेशान हो जाता हूँ।
तुम्हारी तरह भले ही मैं एक सेल्फ इम्पोज्ड पागल साइंटिस्ट न हूँ, लेकिन मैं अनएजुकेटेड नहीं हूँ, समझे?
मैंने कितनी बार कहा है, जब मैं ना रहा करूं तो मेरी लैब में कोई नहीं घुसेगा।
করেছেন বেশ কিছু হিন্দি ছবিও।
ধুলোতে ঝিরি ঝিরি ঝোড়া তিরি তিরি নাচিবে।
ছোটদের জন্য তৈরি করেন আজ কা রবিনহুড, সফেদ হাথি, সবুজ দ্বীপের রাজার মতো ছবি।
আমার মনে হয় কোনো কারণে জানালাটা এদিকে আসছে না, নইলে এতক্ষণ দেখতে পেতুম। হয়, আস্তে আস্তে আমার পেছনে। এ সন্তু, এই জলটা খাস না, এতে মিনারেলের পার্সেন্টেজ বেশি আছে, খেলে পেট ব্যথা করবে।
খুব জল তেষ্টা পেয়েছে।
খিদে পেয়েছে?
না।
ঠিক আছে, একদিন না খেলে কোনো ক্ষতি হবে না।
কাকাবাবু, আপনার জন্য একটা ক্রাফট তৈরি করে দিই?
বল। দরকার হবে না, আমার কোনো অসুবিধা হচ্ছে না।
দিই না, সঙ্গে তো ভোজালি আছে।
সামাজিক অন্যায়ের বিরুদ্ধে তাকে বারবার সোচ্চার হতে দেখা গেছে। করেছেন আদালত ও একটি মেয়ে, হুইল চেয়ার, আতঙ্ক।
কি হয়েছে স্যার? আপনি ভয় পাচ্ছেন কেন? বলুন না।
তুমি খুন। আমার গা হাত পা কেমন কাঁপছে বাবা।
কেন? কিছু তো হয়নি।